আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কি অবস্থা সবার? তো আপনারা কি জানেন যে বিদেশের মানুষ প্রচুর পরিমাণ Discipline? তারা খুব ভালোভাবে প্রত্যেকটা জিনিস খুব সঠিকভাবে করার চেষ্টা করে বিদেশের মানুষ, সেটা হোক বিদেশে থাকা বাংলাদেশি বা বিদেশে থাকা ইন্ডিয়ান, এশিয়ান যারা আছে তারা একটু শয়তানি করার চেষ্টা করে, বাট সবাই Discipline. এর কারণ কি জানেন? এর কারণ হইল ফাইন। আপনি উল্টা পাল্টা আকাম করলেই খবর আছে, ঠিক আছে? এখানে ঘুষের সিস্টেম নাই, এখানে আপনি কেউ আপনার কাছ থেকে ঘুষ খাবে না সচরাচর, বিশেষ করে আরব আমিরাতে। সাধারণত অন্য জাতি ছাড়া, যেমন ধরেন এক বাঙালি কোনো বাঙালির উপকার করবে, সে বাঙালি বাঙালির কাছ থেকে ঘুষ খাবে। বাট একটা পাকিস্তানি বাঙালির উপকার করবে, সে পাকিস্তানি বাঙালির কাছ থেকে বা ইন্ডিয়ান পাকিস্তানির কাছ থেকে বা বাঙালির কাছ থেকে ঘুষ খাবে কাজ করার জন্য। বাট আপনি লোকাল কোনো ইস্যুতে, সেটা ধরেন যে কোনো সরকারি কাজ বা এই ধরনের যে কোনো একটা প্রবলেম আপনি যদি সলভ করতে যান বা পুলিশ কল করেন বা যে কোনো এই এই যে গভর্নমেন্ট সার্ভিসগুলা, সেসব ক্ষেত্রে আপনি ঘুষ দেখবেন না। আর বাংলাদেশে যেমন বা এশিয়ান সাবকন্টিনেন্টালে যেমন প্রত্যেকটা গভর্নমেন্ট কাজে আপনার ইস্যুতে দেখবেন কি যে কিছু একটা করাইতে গেলেন অনেক অনেক হ্যাসেল পোহাইতে হয়, বাট এখানে সেই হ্যাসেলগুলো নাই। এর একমাত্র কারণ হইল যে ফাইন আর মানে শাস্তি, কঠোর শাস্তি। তো বাংলাদেশে একটা মানুষ যদি ট্রাফিক রুলস মেনটেন না করে বা সে ট্রাফিক রুলস ভঙ্গ করে, সেক্ষেত্রে বাংলাদেশে কি হয়, পুলিশ যদি ধরে আপনি পুলিশে টাকা দিবেন, পুলিশ ছাইরা দিবে। এমনও আছে যে আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, আমি অফিসে, আমার অফিস ছিল নড়াইলে, তো আমি খুলনা থেকে অফিস যাচ্ছিলাম, রাস্তায় আমার এই পুলিশ ধরছে, বাইক, আমি বাইক চালায় যাইতাম, যাওয়া আসা করতাম মাঝে মধ্যে। তো পুলিশ ধরছে, আমি পুলিশে বলছি দেখেন আমার কাছে তো টাকা নাই। আর এখন পুলিশ বলতেছে যে মানে তোর কাছে যা আছে তাই দে। এখন আমি বলতেছি যে আমার কাছে যা আছে আপনারা তাই দিব, আমার কাছে বিশ টাকা আছে। তখন আমার কার্ডে টাকা ছিল, বিকাশে টাকা ছিল, বাট আমার হ্যান্ড ক্যাশ ছিল না, সত্যিই ছিল না। আমি ভাবতেছিলাম যে ওইখানে আপনার গিলাতলা একটা ব্যাংক আছে, ওখান থেকে টাকা তুলবো তারপর দিব। বাট আহ, পুলিশে বিশ টাকা নিছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি মিথ্যা কথা বলতেছি না। তো এটা ছিল বাঙালি বাংলাদেশের অবস্থা। বাট এইখানে ভাই আপনি কয় টাকা ঘুষ দিবেন বলেন? এখানে যে আপনি ঘুষ দিবেন, আপনি কয় টাকা ঘুষ দিবেন? কারণ এদের যে গভর্নমেন্ট স্যালারি, গভর্নমেন্ট যারা জব করে, সে গভর্নমেন্ট স্যালারি আপনার আপনার আপনি যে কামলা দেন, আমি যে কামলা দিই, এই কামলার থেকে অনেক বেশি ভাই তাদের স্যালারি, ঠিক আছে? তাদের ওই পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ ষাট একশো দুইশো পাঁচশো দেরামে কিছু যায় আসে না। আর তারা জানে যে এটা যদি ঘুষ নেয় আর এটা যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে তারা ভয়াবহ শাস্তির সম্মুখীন হবে। তো এই ছিল বিষয়। আর এইখানে মেয়ে মানুষ, মা, আমাদের মা বোনেরা এত সেফ, আপনাদের ধারণাও নাই। তারা যদি আমি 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 অনেক সময় ফরেনারদের বলি যে আহ, কোনো মেয়ে যদি মানে they stand there on the corner in the middle of the night, no one going to ask them why you here. So ফরেনারদের মাঝে মধ্যে এরকম বলি, তো ওরা অনেক অবাক হয়। বাট যারা কন্টিনিউয়াসলি আসে এখানে তারা জানে। বাট এই জিনিসটা দেখেন, আমাদের বাংলাদেশের জন্ম টাইম, মানে বাংলাদেশের স্বাধীনতার টাইম, এই দেশের স্বাধীনতার টাইম অলমোস্ট একই। আমাদের ন্যাচারাল রিসোর্সেস অনেক আছে, যেগুলা আসলে বইলে মানে যেগুলার জন্য ইউরোপিয়ানরা আমাদের দেশে আসতো এক সময়। আপনার ইতিহাস ঘাটাঘাটি করলে জানবেন, বাংলাদেশে প্রচুর, আমাদের বাংলাদেশের জিওমেট মানে এমন একটা সুন্দর জায়গায় আমাদের ভৌগোলিক অবস্থান, সেখানে আহ, আমাদের সর্বক্ষেত্রে ন্যাচারাল রিসোর্সেস প্রচুর পরিমাণ আমাদের কাছে আছে। বাট এক হলো আমাদের কাছে প্ল্যান আছে, বাট প্ল্যান এক্সিকিউশন করা একটা ফ্যাক্ট। এই দেশের আহ, যারা আছে, যারা আসলেই প্ল্যানার, তাদের এক্সিকিউশন লেভেল অদ্ভুত রকমের অ্যাডভান্স। আর আমাদের এক্সিকিউশন লেভেল কি জানেন? ওই যে এলাকায় ও কোন সে নেতা, কোন সে নেতা এই করে সামনে সামনে দেখি চিল্লাইতেছে সারা জীবন। এদের এদের ই হলো এই সভাপতি হবে এলাকার, টাকা মারতে পারে যাতে, নাইলে এ মার্কা কি আছে, মানে আম সরি, এটা সত্য। সো এই জিনিসগুলো দেখে আমি খুব অবাক হই, প্রচন্ড পরিমাণ অবাক হই যে এরা ইনভেনশনে কোনো ই নাই, চাকরি চাকরি খোঁজে। আরে চাকরি হবে কিভাবে? আমাদের তো ইনভেনশনের আইডিয়া নাই। একটা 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 মানুষরে, বাংলাদেশের একটা মানুষরে জিরো স্কিল ভাই, জিরো নলেজ, জিরো স্কিল, কোনো একটা বিষয় তাদের, মানে maximum ninety percent young people, ninety percent young people, তাদের কোনো ভালো কোনো স্কিল নাই, মানে যেটা তারা বিক্রি করে টাকা ইনকাম রোজগার করতে পারবে। আপনি এটা মানেন আর না মানেন, এখন কি বলবো বলেন? সো বিষয়টা হলো যে নিজের দিকটা আগে দেখেন সবাই, নিজের একটি স্কিল গ্যাদার করার চেষ্টা করেন, একটি স্কিল খুব ভালোভাবে শেখার চেষ্টা করেন, ইংলিশটা ভালোভাবে বলার চেষ্টা করেন। আপনার ইংলিশ একদম যে খুব ভালো অ্যাকসেন্টে বলতে হবে ব্রিটিশের মতন বা আমেরিকান মতন, না ভাই, আপনি স্বাভাবিকভাবে ইংলিশে কথা বলা শেখেন, যাতে at least you can make a conversation with meaningful conversation. At least এটা করার চেষ্টা করেন, তাহলে কি হবে, আপনি আপনাকে আপগ্রেড করবেন।
Entering new bends. New speed limitation change.
তো এটা ছিল বিষয়, হঠাৎ কথাগুলো বলতে ইচ্ছা করলো তাই বললাম। আর কমিউনিকেশন স্কিল এইটা, এইটা একটা মানে সারা জীবনের জন্য নষ্ট না হয় স্কিল, যেটা কিনা কখনো নষ্ট হবে না। আপনি যদি একবার কমিউনিকেশন স্কিলটা শিখেন, কিভাবে কথা বলতে হয়, how can you sell yourself, আপনি আপনাকে কিভাবে বিক্রি করতে পারেন, so how can you sell your ideas, so আপনি আপনার চিন্তা ভাবনা, আপনার অ্যাক্টিভিটিস কিভাবে বিক্রি করতে পারেন, এই জিনিসগুলো যখন আপনি শিখবেন তখন আপনি অপ্রতিরোধ্য হয়ে যাবেন। সো এটা চেষ্টা করবেন সবাই, এই যে মানে অহেতুক সময় নষ্ট করা, মানুষের সামনে একটু অহেতুক ভাব নেওয়া। আর একটা কথা সেটা হলো যে হেল্প করার চেষ্টা করবেন। আপনার কাছে কেউ যদি কোনো স্কিল পারে না বা কেউ কিছু জানে না, আপনার কাছে জানার চেষ্টা করলো, সে আসলো, আপনি ভাব নিলেন, মানে সে কিন্তু বুঝতে পারে যে আপনি ভাব নিতেছেন। তো আল্লাহ জানে, আল্লাহ মালিক, আল্লাহ জানে, হয়তোবা।